আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম আমি একটা বড় মাপের আয়োজন, যেখানে আমরা সহকর্মী মিলে একটা পিকনিকের আয়োজন করেছিলাম। তো সেখানে রান্না বান্না হয়েছিল ভালোই। তো আগের ভিডিওতে আমি মাংস রান্নার রেসিপিটা দেখিয়েছি, এবার দেখাবো আমি একটা আলাদা রেসিপি, যেখানে মুগের ডাল সবজি দিয়ে। তো আমরা অনেক মজা করেছি পিকনিকে গিয়ে। আমাদের সহকর্মীরা সকলে ছিল প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন। আমার মেয়েকেও নিয়ে গিয়েছিলাম। তো ভালোই মজা হলো, অনেক আনন্দে সময়টা কাটানো গেল। তার ফাঁকে একটা ভিডিও করলাম। তো আজকে রেসিপিটা করলাম একটা মুগ ডালের রেসিপি, যেখানে আয়োজনের মধ্যে ছিল মুরগির মাংস কষা, মুগ ডালের রেসিপি, আর ছিল চাটনি, পোস্ত ইত্যাদি। তো আজকে এই রেসিপিটা দেখাবো আমি, সবাই মিলে সহযোগিতা করে করেছি। তো প্রথমে এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর একটা মাছের মাথা দেওয়া হয়েছে, আর পেঁয়াজটা ভেজে নিয়ে শুকনো লঙ্কার ফোড়ন দেওয়া হয়েছে। তো তেলটা ফুটছে, তো এগুলো নাড়াচাড়া করা হচ্ছে মাঝে মাঝে। তারপর একটু জিরের ফোড়ন দিয়ে দেওয়া হবে। আর সবজিগুলো মানে গাজর আরও সবজি ছিল, সেগুলোকে ভালো করে ভাপিয়ে নিয়ে আগে থেকে রাখা হয়েছে। এবার কড়ার মধ্যে তেল মশলা মশলা এখনও দেওয়া হয়নি, মোটামুটি মাছের তেলের মশলা যেটা ছিল সেটাই দেওয়া হয়েছে। মাছের মাথাটা একটু একটু করে ভেঙে দেওয়া হচ্ছে যাতে মিশিয়ে যায় পেঁয়াজের মধ্যে। এবার এগুলো একটু কড়া করে ভেজে নেওয়া হচ্ছে যাতে পেঁয়াজটা না কাঁচা থেকে যায়। তো দেখুন রান্নাটা হচ্ছে, আর সবাই একটু মজাও করছে। মানে বাইরে তো বিশেষ করে যাওয়াই হয় না, কোনো একটা বিশেষ প্রয়োজনে সবাই মিলে একসঙ্গে গিয়ে একটা আয়োজন করেছিলাম পিকনিকের। তো সময়টা ভালোই কাটলো। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। এখানে এবার অল্প করে মশলা দেওয়া হচ্ছে, হলুদ, লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা একটু ভালো আসে। এবার তেলের মধ্যে মিশিয়ে দেওয়া হচ্ছে মশলাটা। লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দেওয়া হচ্ছে। যদি খেতে কেউ না চায় তাহলে লঙ্কার গুঁড়ো অ্যাড করার দরকার নেই। আমরা এখানে একটু ঝালটা খাবো বলে লঙ্কার গুঁড়ো দিতে বলেছি, ওই জন্যই লঙ্কার গুঁড়ো একটু দেওয়া হয়েছে। সাথে শুকনো লঙ্কার ফোড়নও দেওয়া হয়েছে। এবার আগে থেকে সবজিগুলো ভাপিয়ে রাখা, সেগুলোকে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। আর মুগ ডালটাও আগে ভাপিয়ে রাখা হয়ে গেছে। মুগ ডালটা এবার কড়ার মধ্যে কি সুন্দর তেলের উপরে নাড়াচাড়া করলে একটা সুন্দর গন্ধ আসছে, বেশ সুগন্ধ, যেখানে জিরের ফোড়ন দেওয়া আছে, শুকনো লঙ্কার ফোড়ন দেওয়া আছে, যার জন্যে বেশ একটা ঝাঁঝালো সুগন্ধ বার হচ্ছে, খুব ভালো লাগছে। তো মাংসর থেকে মনে হয় যেন ডালের রেসিপিটাই আমার অনেক সুন্দর লাগছে। তো এইভাবে কিছুক্ষণ হতে দেওয়া হলো। সবজিটা নাড়ার পর এবার বালতিতে ঢেলে রাখা মুগ ডালটা সেটা আস্তে আস্তে ঢেলে দেওয়া হচ্ছে ধীরে ধীরে, যাতে ছিটকে না বাইরে পড়ে যায়। পাশে দাঁড়িয়ে আছি, ভয়ও লাগছে, তবুও ভিডিওটা করলাম একটু শেয়ার করার জন্যে। তো পুরো ডালটা ঢেলে দেওয়া হলো। এবার আস্তে আস্তে নেড়ে নেওয়া হচ্ছে। এটা বেশ খানিকক্ষণ হতে লাগবে, মিনিট পাঁচেকের মধ্যে হয়ে যাবে। কি সুন্দর একটা কালার আসছে নেড়ে চেড়ে, আর সবজিগুলোও কি সুন্দর ডালের সঙ্গে মিশে যাচ্ছে। সমস্ত উপকরণগুলো একসঙ্গে দিয়ে হালকা করে নাড়িয়ে নেওয়া হচ্ছে, যাতে পুরো মিশ্রণটি একসঙ্গে মিশে যায়। দেখতেও ভালো লাগছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগছে বলবেন কমেন্টে।